Hello guys, welcome back to my channel Moni Mitra Bengali long hair চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমিও অনেক ভালো আছি। এখন আমি তোমাদের কাছে শেয়ার করব পূজা রাতে ঘুমানোর আগে লং হেয়ার কিভাবে হেয়ার স্টাইল করে ঘুমায় সেটাই তোমাদের কাছে শেয়ার করতেছি। দেখো ওর লং হেয়ার স্টাইল শুরু হয়ে গিয়েছে, দেখতে থাকো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে, যারা পুরানো বন্ধু পাশে থাকা bell icon notification. Hair style করা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো একটা হেয়ার স্টাইল তো কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আবার খোপা করবে। দেখো খোপা করতেছে এখন। দেখো খোপা করা কমপ্লিট হয়ে গিয়েছে। খোপাটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানাবে, ওকে? আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে হেয়ার স্টাইলটা। তোমরা কিন্তু বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবে, ওকে? বাই বাই, টাটা, ভালো থেকো সবাই।